ঘুরতে কার না ভালো লাগে, আমার আপনার সকলে, সেটা দেশে হোক আর বিদেশে হোক। তো আমিও সেদিন গেলাম শ্বশুরবাড়ি। তো আমার সমস্ত শালীরা ধরলো গ্রীন হলিডে পার্ক মাধবদীতে নিয়ে যাওয়ার জন্য। তো সেখানে ভাড়া নেয় জনপ্রতি পঞ্চাশ টাকা। আমিও সবাইকে নিয়ে পঞ্চাশ টাকার টিকিট দিয়ে গ্রিন হলিডে পার্কে ঢুকে গেলাম। আমি আবারও বলছি, এটা কিন্তু ড্রিম হলিডে পার্ক না, গ্রিন হলিডে পার্ক। তবে দুটোর অবস্থানই কিন্তু নরসিংদীতে। যাই হোক, ভিতরে ঢুকলাম, সবাই পুষ্পাসগুলোর ছবি টবি তুললো, আমিও লাভ ঘরে গিয়ে কিছু ছবি তুললাম। তারপর চারপাশে ঘুরলাম, একদম মন্দ লাগলো না, মানে অল্প টাকায় বুঝতে তো পারছেন কেমন হতে পারে। কিছুটা প্রাকৃতিক পরিবেশ আছে, কিছু প্রাণীর মূর্তি রয়েছে, বাচ্চারা দেখলে অবশ্যই খুশি হবে। এই যে দেখতে পাচ্ছেন খরগোশ। যাক, বাচ্চারা এটা যদি থেকে থাকে আপনারা ঘুরতে যেতে পারেন। আমি অবশ্য সবুজের মাঝে হাঁটতে পছন্দ করি, তাই জন্য কিছু কিছুক্ষণ হেঁটে নিলাম। যাই হোক, এরপর আছে গ্রিন হলিডে পার্কের মানে গোছরের জন্য যেই স্থানগুলো থাকে সেখানে সেটা রয়েছে। তো সেখানে একশো টাকা টিকিটের বিনিময়ে ঢুকতে হয়। এরপর একটু সামনে গিয়ে দেখলাম অনেক সুন্দর পরিবেশ। তবে যারা ভালোবাসাপূর্ণ লোক, ভালোবাসার লোকজন আস আছে, তারা এই সমস্ত জায়গায় গেলে সবচেয়ে ভালো হয়। যাই হোক, অল্প সময় নিয়ে আমরা ঘুরলাম, মজা করলাম, এরপর চলে আসলাম। যাই সব মিলিয়ে দিলে সেদিনটা আমার জন্য অনেক ভালো কেটেছিল।